আরে ভাই,
বাইক আমরা কোয়াইট হই বাইক একটু।
আচ্ছা, সব সময় আমাকে গান গাইতে বলেন কেন? আপনারাও গান আমার সাথে।
জি আপা গাইবো। আপু, আপু আপনার যে আগেকার গানগুলো মন ছুঁয়ে যেত, এখনকার গানগুলো পছন্দ হয় না। সবাই একসাথে গান গাইতে প্লিজ একটু গাইবো।
হ্যাঁ, আচ্ছা আমি গাচ্ছি, দাঁড়ান। এমন যে গান গাবো এটা আপনাদের পছন্দ হবে, কিন্তু আপনাদের আমার সাথে গাইতে হবে এবং এটা পারবেন আপনারা গাইতে।
ওকে।
রেডি? বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। গাও। দোতারা বাজাইয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। আচ্ছা, এটা আমি ভিডিও করব, তোমরা আমার ভিডিও করবা, আমি করব না। এটা এখন গাবা তোমরা আমার সাথে সবাই। না না, মাইক্রোফোন সহ। Ready ready, one two three. Russia খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। এইটাই। Thank you, thank you, thank you.
ঘটনাটা ঘটেছে সেদিনও অনেকে লাইভ করেছে। তো হয়তো তারা বিষয়টা বুঝে উঠতে পারেনি বা তারা হয়তো বুঝেনি যে বিষয়টা এতটা মর্মান্তিক হবে দেশবাসীর জন্য। তো পরবর্তীতে থেকে সবাই আবার লাইভ সেশনগুলো বন্ধ করেছে। তো আমার কাছে মনে হয় যে এখন যেই নিউজ ফিডে আমাদের যে সিচুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে আসলে লাইভ প্রেজেন্টেশনটা ভালো চোখে দেখায় না, এজন্য সাময়িকভাবে আমরা স্থগিত রেখেছি। এগুলো তো পরবর্তীতে আবার করা যাবে, এমন না যেটা ক্যান্সেল। আমরা স্থগিত রেখেছি, পরবর্তীতে আমরা আবার চালু করব যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে যাবে। আমার মনে হয় বিগত আর দু তিন দিনের মধ্যেই আমরা আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যাব। আসলে জীবন তো কারোর জন্য থেমে থাকে না, জীবন তো চলতেই থাকে এবং সেভাবেই আমরা ফিরে যাব আবার স্বাভাবিক।
আপু, আমি তো মাত্র আপনি বাইরে।
স্যারের সাথে একটা মিটিং এর পরিকল্পনা করেছি, ওনারা বা শিক্ষকরা যারা আছেন মাইলস্টোনের, ওনারা আমাদেরকে জানাবেন। এবং আমরা এটাও প্ল্যান করেছি যে মাইলস্টোনের যে জায়গাটায় বিমান বিধ্বস্ত হয়েছে সেখানে আমরা একটা স্ট্রাকচার তৈরি করব, যেটাকে আমরা স্মৃতিস্তম্ভ বলি, যারা হচ্ছে বাচ্চাদের জন্য সেটা স্মৃতিস্বরূপ থাকবে। এই ধরনের আরো কিছু পরিকল্পনা আমাদের আছে যেগুলো আমরা হয়তো পেশ করব। এক্স স্টুডেন্টদের আমাদের একটা গ্রুপ আছে, সেখান থেকে আমরা কিছু দাবি রেখেছি, ওটা আমরা খুব শীঘ্রই পরিবেশন করবো, আপনারাও জানতে পারবেন।
একটু কাজের নিয়ে একটু জানতে চাই, কারণ অনেকদিন আপনাকে পাচ্ছি না, অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম গিয়েছে মাঝখানে, আপনাকে পাই নাই, আপনার হয়তো ব্যস্ততা ছিল, একটু বলবেন।
আসলে এখন তো লাইভ আমাদের বন্ধ রয়েছে। দেখা যায় যে বিভিন্ন ক্রাইসিস মোমেন্টে বা দেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ অবস্থায় বা মর্মান্তিক কোনো ঘটনায় আমরা লাইভ প্রেজেন্টেশনগুলো বন্ধ রাখি, বা নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, যেগুলোকে আমরা বলি বিনোদনের জগৎ। বিনোদনের জগৎটা আসলে তখনই মানুষ গ্রহণ করে যখন মানুষ বিনোদন নেওয়ার মতো মেন্টালিটিতে থাকে। এখন মানুষের মন মানসিকতা নেই আসলে যে মানুষ নাচ গান উপভোগ করবে, সিনেমা উপভোগ করবে, অথবা আমরা যে লাইভে প্রোডাক্ট বিক্রি করছি লাইভে প্রোডাক্টগুলো পারচেজ করবে, কারণ এগুলো হচ্ছে আমরা লাইফস্টাইল প্রোডাক্ট আসলে সেল করি, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন মুদি বা খাবার, এগুলো মানুষ কিনে থাকে, বাট লাইফস্টাইল প্রোডাক্টগুলো তো একদমই আমাদের ব্যক্তিগত।
ভাই, একটু পিছনে যায়।
তো এই জন্য আমরা আসলে লাইভ সেশনগুলো বন্ধ রেখেছি। আমি আমার জায়গা থেকে বন্ধ রেখেছি, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা, কেউ করছে কেউ বন্ধ রেখেছে। আবার যারা হচ্ছে এই ধরনের অ্যাওয়ার্ড ফাংশনগুলো আয়োজন করেছে তারা চাইলেও আসলে সময় বা তারিখটা পরিবর্তন করতে পারেনি। তো আজকে আমার যেহেতু একজন বড় ভাইয়ের আমন্ত্রণে আমি এসেছি, তাই দায়িত্বের জায়গা থেকে আমি খুব অল্প সময়ের জন্যই এসেছি। আমি এসে আবার হয়তো চলে যাবো এখন।
আপু মানে কেমন দেখছেন, মানে এর আগেও আপনি?
কর্মকাণ্ডে আমরা পার্টিসিপেট করার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে করেছি। আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। যেহেতু আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই মাইলস্টোনের স্টুডেন্ট ছিলাম, এক্স স্টুডেন্ট ছিলাম, এবং ওখানে টিচার, প্রিন্সিপাল, ক্যাম্পাস সবই আমাদের পূর্ব পরিচিত। তো আমাদের আসলে কষ্টের জায়গাটা হয়তো আরেকটু বেশি। পুরো দেশবাসী আসলে ব্যথিত এবং শোকাহত। তারপরও আমাদের জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমরা আরো বেশি মাত্রায় ফিল করতে পারছি, যেহেতু ক্যাম্পাস এবং যেই টিচাররা আমাদেরকে পড়াতেন, শিক্ষকরা, যেটা পিতামাতার পরে বলা হয় যে শিক্ষকদের অবস্থান, তো সেই শিক্ষকরা অনেকের হচ্ছে বাচ্চারা মারা গেছে, যারা আমাদেরকে পড়িয়েছিলেন সে সময় তাদের বাচ্চারা আবার সেই স্কুলে ভর্তি হয়েছে, তারা মারা গেছেন। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে অনেক ভাবিয়েছে এবং আমার মনে হয় যে আপনারা সবাই দোয়া করবেন যাতে এই অবস্থা আমরা কাটিয়ে উঠতে পারি ইনশাআল্লাহ।
আমি আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে অ্যাওয়ার্ড?
ভালো লাগছে সবসময় যত কারণ হয় তো অ্যাওয়ার্ড পেয়েছি, কাজের প্রতি আগ্রহ আরো বেড়েছে, দায়িত্বও বেড়ে গেছে।
কিছুদিন আগে দেখলাম ছুটে গিয়েছেন গিয়েছেন।
আচ্ছা, আমি ইউরোপে ছাড়াও যাতে যে ইউরোপে আমরা অনেকগুলো দেশ ঘুরতে পারি, সো ইউরোপ ট্যুরটা আমার একটা স্বপ্নের। দীপ্তকে খুব শীঘ্রই তো রূপনগর একটু ভিন্ন আসছি, এভাবে আমাকে কখনো দেখা যায়।
হ্যাঁ, অনেকেই প্রশংসা করছে আর নাটক দেখে কবে আপনার মুভিতে কবে মুভিতে আসবে?
আমি কমার্শিয়াল।
ঘটনাটা হয়েছে এটা তো অত্যন্ত মর্মান্তিক, এবং এখানে যে ধরনের সাপোর্ট।